আসসালামু আলাইকুম। গুচ্ছের বি ইউনিট অর্থাৎ মানবিকের পরীক্ষা কিন্তু আজকে হয়ে গেছে। আমরা প্রথমে সাধারণ জ্ঞানের প্রশ্ন সমাধান দেখব। সাধারণ জ্ঞানের ১ নম্বর কোশ্চেন যেটা বলছে সেটা হলো উইগুর সম্প্রদায় কোন দেশের অধিবাসী? উইগুর সম্প্রদায় কিন্তু চীনে অবস্থিত এবং এখানে কিন্তু মুসলিম সম্প্রদায় বেশিরভাগ বসবাস করে, তবে মাঝে মাঝে চীন কিন্তু এদের উপর নির্যাতনও করে। এরপর ২ নম্বর বলছে G7 কোন ধরনের সংগঠন? G7 মানে হলো গ্রুপ 7, যুক্তরাষ্ট্র সহ বড় বড় দেশগুলো কিন্তু এখানে এটার সাথে যুক্ত। এই গ্রুপ 7-এর এই সংগঠনটা হলো অর্থনৈতিক। এরপর ৩ নম্বরে বলছে বিডিআর হত্যাকাণ্ড কখন হয়? বিডিআর হত্যাকাণ্ড হয় ২৫ ফেব্রুয়ারি ২০০৯ সালে, এটা কিন্তু বাংলাদেশে হয়েছিল এবং ওই দিন ৫৭ জন আর্মিকে হত্যা করা হয়েছিল। এরপরে ৪ নম্বরে বলছে ম্যাগনা কার্টা কোন ধরনের চুক্তি? এটা একটা শান্তি চুক্তি। ৫ নম্বরে বলছে ২০২৫ সালে অনুষ্ঠিত বিমস্টেকের সম্মেলনের প্রতিপাদ্য কী ছিল? এটা ছিল prosperous, resilient and open BIMSTEC. এটা হলো আমাদের প্রতিপাদ্য। আমরা জানি বিমস্টেকের যে প্রোগ্রামটা হয়েছিল সেটা কিন্তু এই থাইল্যান্ডের ব্যাংককে হয়েছিল এবং ইউনূস কিন্তু প্রধান হিসাবে ২ বছরের জন্য কিন্তু চুক্তিবদ্ধ হয়েছেন। আর এখানে আমাদের ৪ নম্বরে আরেকটা কথা থাকে গেছে, সেটা হলো ম্যাগনা কার্টা কোন ধরনের চুক্তি? এটা কিন্তু একটা শান্তি চুক্তি এবং যুক্তরাষ্ট্রের সকল আইন কিন্তু এই ম্যাগনা কার্টা দ্বারা পরিচালিত হয়। এটা কিন্তু ১২১৫ সালে যুক্তরাষ্ট্রে এই আইনটা গৃহীত হয়। এরপরে আমাদের ৬ নম্বর কোশ্চেন, কোন দুই বিজ্ঞানী ২০২৪ সালে মেশিন লার্নিং এবং আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্কের ক্ষেত্রে অবদানের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন? দুজন কিন্তু এই মানে আমাদের পদার্থবিজ্ঞানে এই দুইটা জিনিসের জন্য কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন। একজন হলো হোপফিল্ড, আরেকজন হলো জিওফ্রে H.E. Hinton. এই দুজন নোবেল পুরস্কার পেয়েছে। এরপর আমাদের ৭ নম্বর আছে কোভিড দিয়ে কিন্তু আমাদের আরেকটা কোশ্চেন আছে, SARS-CoV মানে কোভিড-2 এর পূর্ণরূপ হলো severe acute respiratory symptom corona virus 2। এটা পরবর্তীতে, আগে তো করোনা ভাইরাস ছিল, এরপরে কোভিড-19 যেটাকে আমরা বলতাম। ৮ নম্বরে বলছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল সম্প্রতি কোন পদক পেয়েছেন? জাতীয় নারী দলকে কিন্তু বারবার অবদান রাখার জন্য ওদেরকে কিন্তু এবার একুশে পদক পুরস্কার দেওয়া হয়েছিল। আল মাহমুদের সোনালী কাবিন কোন ধরনের রচনা? আল মাহমুদের সোনালী কাবিন হলো একটা কবিতার নাম। সোনালী কাবিন কী ধরনের রচনা? এটা একটা কবিতা। এরপর আমাদের ১০ নম্বর, বাংলাদেশে একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? রূপপুর, পাবনা। এরপর নিচের কোনটি 030 তত্ত্বের অংশ নয়? এটা হলো জিরো হাঙ্গার। এরপর ১২ নম্বর বলছে গাজায় ইসরায়েলি বর্বরতা গণহত্যার বিরুদ্ধে কোন দেশ আন্তর্জাতিক আদালতে মামলা করছে? এটা হলো দক্ষিণ আফ্রিকা কিন্তু মামলা করছে যে ইসরায়েলি যে বারবার ইসরায়েল যে ওদের ফিলিস্তিনের উপর হামলা করে গাজায়, তো এটার জন্য এই আইনটা যেই মামলা করছে আদালতে কিন্তু এটা এখনও আন্তর্জাতিক এই আইনটা কিন্তু এখনও চলতেছে এই মামলাটা। এরপরে ISBN কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সেটা হলো বই প্রকাশনা। বইয়ের কিছু নিয়ম কানুন আছে, কপি রাইট থেকে শুরু করে আদার্স যে নিয়ম কানুন সম্পর্কিত যেই প্রতিষ্ঠান দেখে সেটা হলো ISBN।
এরপর আমাদের 14 নম্বর, জুলাই গণহত্যা শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মম শির, ওকে নিয়ে যে একটা ভাস্কর্য বানানো হয়েছে এটার নাম। এরপর কোন নিয়মে জোয়ার বাটা নিরূপণ করা হয়? এটা হলো মধ্যাকর্ষণের নিয়মে। জোয়ার এবং বাটা এটা কিন্তু পুরাটা মধ্যাকর্ষণ শক্তির উপর, অর্থাৎ চাঁদ সূর্যের পৃথিবীর অবস্থানের উপর ডিপেন্ড করে। এরপর সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটি হলো অ্যালেন গিন্সবার্গ। এটা আমাদের মুক্তিযুদ্ধের সময় কিন্তু অ্যালেন গিন্সবার্গ যুক্তরাষ্ট্রে, উনি কিন্তু যুক্তরাষ্ট্রের অধিবাসী, উনি তখন মুক্তিযুদ্ধের সময় এই গল্পটা লিখেছিলেন। কোন মাটির পানি ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? এঁটেল মাটি। নিচের কোনটি ইলন মাস্কের সাথে সম্পর্কিত নয়? ওনার কিন্তু হোয়াটসঅ্যাপ ছাড়া আর বাকি সব কিছু আছে। আর এঁটেল মাটি হবে কারণ এটা কাদাযুক্ত একেবারে ইয়া হয়ে থাকে, পানি সহজে শুকায় না। এরপর 19, বাদশাহ শহীদ আবুল বরকত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? আমরা সবাই জানি তিনি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ছিলেন। এরপরে বাংলাদেশের কোন জেলা ভারত এবং মিয়ানমার উভয় সীমান্তের সাথে যুক্ত আছে? রাঙ্গামাটি। রাঙ্গামাটিতে আমরা যদি যাই তাহলে দেখবো যে আমাদের ওই সীমানার এপাশে মিয়ানমার আছে, আবার ভারতও আছে। তার মানে কি একসাথে দুইটা সীমান্তে, দুইটা দেশের সীমান্তের সাথে অবস্থিত রাঙ্গামাটি। এরপর সুন্দরবন কত শতাংশ বাংলাদেশে অবস্থিত? এটা 62, 64, 66, যেই অংশ হোক সেটা বাংলাদেশের অংশ, 66 অংশ, তবে কোনো কোনো বইতে 64 থাকে, সমস্যা নেই, এটা কারেক্ট অ্যান্সার। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO কবে প্রতিষ্ঠিত হয়? আমরা জানি এটা 1 জানুয়ারি 1995 সালে গঠিত হয়। যুক্তিবিদ্যা দর্শনের সারবস্তু উক্তিটি কার? এটা হলো বার্ট্রান্ড রাসেল, এই উক্তিটা তিনি করেছিলেন। এরপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধারণার জনক, এটা কিন্তু একদমই কমন এবং ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, সেটা হলো জন ম্যাকার্থি। জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী কোনটি কাজ করে? জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী আসলে কি করে? এটা হলো বি নাম্বার উত্তর হবে, যুদ্ধবিধ্বস্ত এলাকায় প্রশাসনকে সহায়তা করে। আসলে এটা করা উচিত যে যেখানেই যুদ্ধ হয় বা কোনো সমস্যা হয় তারপর শান্তিরক্ষা মিশনে ওখানে যায়, ওরা সহায়তা কিন্তু করে, কিন্তু আসলে বাস্তবে এটা কিছুই হয় না। যদি এত কিছুই জাতিসংঘ এত ভালো কাজই করতো তাহলে আমাদের এই যে গাজায় এত হামলা এত ইয়া কিছু করছে জাতিসংঘ, একটা কথা বলছে, শুধু কয়দিন পর পর একটা ইয়া দিয়ে যায়, বিজ্ঞপ্তি দিয়ে যায়, শেষ প্রেস বিজ্ঞপ্তি, এইটা দুঃখ প্রকাশ। ক্রিকেট পিচের দৈর্ঘ্য কত? এটা হলো 66 গজ বা 22 গজ, যেটা যখন যেটাই আসে। এই যে আমরা ব্যাটিং আর বলারের যে মাঝখানে জায়গাটা, এটাকে বলা হয় পিচ, এটা দৈর্ঘ্য হলো 66 ফুট। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা হলো UNHCR, অর্থাৎ শরণার্থী বিষয় নিয়ে কাজ করে এই সংস্থা, এটা জেনেভায় অবস্থিত। অ্যানসিয়েন্ট সোসাইটি গ্রন্থটি কার লেখা? এটা হলো LH মর্গানের এই বইটি লেখা। প্রেশার কুকার রান্না তাড়াতাড়ি হয়, উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। তারপর 30 নম্বর ক্রমানুসারে পরবর্তী সংখ্যাটি কী হবে? সেটা উত্তর হবে 2, 6, 12, 20, 30। আমরা একটা জিনিস খেয়াল করলাম, 2 এবং 6-এর মধ্যে মাঝখানে ব্যবধান কিন্তু 4, 6 আর 12-র মধ্যে ব্যবধান 6, 12 আর 8, তার মানে তারপরে ব্যবধান হবে 10, এরপরে ব্যবধান হবে 12, 30 আর 12 42, এটা হবে আমাদের কারেক্ট আনসার। এরপরে আমাদের এখানে আরেকটা প্রশ্ন 29 নম্বর, প্রেশার কুকার রান্না তাড়াতাড়ি হয় কেন? উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। অর্থাৎ হলো এই ক্ষেত্রে আমরা যদি উপরে ঢাকনাটা ভালোভাবে ঢেকে রাখি তাহলে কিন্তু ভিতর থেকে যে গরম বাষ্পগুলো এগুলো বের হতে পারে না, এগুলো আটকে থাকে, যার কারণে বেশি গরম থাকে এবং রান্না তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। এখন আমরা ইংলিশের কোশ্চান দেখব। প্রথম কোশ্চান যেটা বলছে, which of the following of the antonym is dearth. Dearth মানে হলো অভাব, তাহলে এটার অ্যান্টোনিম কী হবে? অ্যাবান্ডান্স, প্রাচুর্য। 2 নম্বরে বলছে what does innate mean. Innate মানে হলো সুপ্ত, মানে যেটা জন্ম থেকে তার মধ্যে সহজাত প্রকৃতি, যেটা জন্ম থেকে সীমাবদ্ধ থাকে, এটাকে বলা হয় something that is natural in born, যেটা জন্ম থেকেই সীমাবদ্ধ থাকে। 3 নম্বরে বলছে choose the correct passive form of the following sentence. এটা উত্তর হবে এ। আচ্ছা, কীভাবে সেটা আমরা প্রথমে দেখি ভার্বের পর অংশটা, this environmental issues immediately, এই অংশটার মধ্যে আমরা ভেঙে ফেলি প্রথমে। এটা প্রথমে this environmental issue, তারপরে আমাদের এখানে ভার্ব আছে কোনটা? মাস্ট, আর আমরা জানি এই ভার্বের ক্ষেত্রে পরে বি হবে, তাহলে মাস্ট বি, এরপরে ভার্ব হলে অ্যাড্রেস, তাহলে ইড is equally addressed, এরপরে বাই যোগে সাবজেক্ট the authorities, আর ওই লাস্টে যে ইমিডিয়েটলি যেটা আছে এটা বসে যাবে। He got a sharp, এটা হবে tongue. He might just got into troubles if is not careful. সে তার স্পষ্টভাষী হওয়ার কারণেই, মানে এই অর্থাৎ সে ইয়া করার কারণেই তার বিপদ থেকে বিপদ ঘটতে পারে যে কোনো সময়, স্পষ্টভাষী কথা বলার জন্য, এটার জন্য সতর্ক বলছে আর কি, এই জন্য টাং হবে। 5 নম্বরে বলছে she turned and made her way homeward. Homeward স্বদেশবিমুখী, মানে অবস্থান বোঝাচ্ছে। আমরা জানি স্থানকাল পাত্র বোঝালে সেক্ষেত্রে অবস্থান বোঝালে অ্যাডভার্ব হয়। হোমওয়ার্ড মানে স্বদেশের দিকে সে টার্ন করছে, অভিমুখী হচ্ছে, এই জন্য এটা অ্যাডভার্ব হবে। তারপর what is the appropriate synonym of clog up, এটা হলো অবস্ট্রাক্ট, বাধাপ্রাপ্ত হওয়া। ক্লগ আপের ইয়েটা হবে, অর্থ হবে অবস্ট্রাক্ট। এরপরে বলছে the phrasal verb blurted out, এটার অর্থ হলো কি? চিন্তা ভাবনা না করে মুখস্থ যা আসছে তা বলে দেওয়া, অর্থাৎ এটা হবে সে সামথিং উইদাউট থিঙ্কিং, মুখে আসছে বলে ফেলছে, পরে আফসোস করে কেন বললাম। এরপর কিক the bucket, এটা আমরা সবাই জানি, এটা একটা ফ্রেজ, এটার অর্থ হলো মারা যাওয়া, তার মানে টু ডাই। এরপর হলো he was done no wrong, the underlined word is an example of noun হবে। নো বলে না, no water, there is no water, নোর পরে সাধারণত নাউন হয়। তারপর that which can not be avoided is inevitable, এটার উত্তর হবে that which can not be avoided is inevitable. এরপর which of the following sentence is correct, এখানে কারেক্ট হবে কোনটা? কারেক্ট হবে বি নম্বরটা। তারপরে কোশ্চেন যেটা বলছে which of the following word can be used as both verb and noun, এটা হবে ওয়াস্ট। ওয়াস্ট কিন্তু আমরা ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি, আবার এটাকে আমরা নাউন হিসেবে ব্যবহার করতে পারি। তারপরে বলছে the song is the play can not be deleted is to, বলছে এই গানটা ডিলিট করা যাবে না, তার মানে কি এটা যুক্ত, গুরুত্বপূর্ণ, এটা হবে ইন্ট্রিগাল, যুক্ত, মানে কোনো একটা কিছুর সাথে নিশ্চয়ই যুক্ত আছে, এই জন্য এটা ডিলিট করা যাবে না। ইন্ট্রিগাল মানে অখণ্ড নয়, যুক্ত। এরপরে my cousin came down with chicken pox this weekend, মানে এক সপ্তাহ ধরে সে এটা ভুগতেছে, তার মানে কি সে কাম রাউন্ড, আর গলাপ করা নাই।
My cousin come down with chicken pox this weekend. এরপরে বলছে the passive voice of she made me to this interesting job, এটা হবে সি নম্বরটা, I was made to do the interesting by her, এটা প্যাসিভ ফর্ম এটা হবে। Which of the following words is singular form, এখানে আমাদের সিঙ্গুলার ফর্ম একটাই আছে, সেটা হলো অ্যাপেন্ডিক্স, মিডিয়া, রেডি, ডাটা, এগুলো সবগুলো সিঙ্গুলার ফর্ম নাই, একটা অ্যাপেন্ডিক্স আছে শুধু। তাই অ্যান্টোনিম ওয়ার্ড কনকর্ড, কনকর্ড হবে অ্যান্টোনিম বলছে, তার মানে কনকর্ড তো এই যে আমাদের হারমোনির সাথে হবে না, তাহলে এটা কনফ্লিক্ট হবে। এরপর হচ্ছে what is the antonym of expand, মানে কি করা, এটা বৃদ্ধি করা, তাহলে অ্যান্টোনিম হবে শ্রিঙ্ক। এরপরে বলছে মানে কমানো হবে, মানে হ্রাস করা এরকম। তাহলে অ্যান্টোনিম the correct sentence এখানে 21 নম্বর হবে B, he suggested that I apply for the job. He suggested that, এটা কিন্তু হুবহু বিভিন্ন পরীক্ষায় আসে, একদম হুবহু কমন পড়ে গেছে। এরপরে 22 নম্বর I could not figure out the reason for this delay, I could not এখানে ফিগার আউট বসবে, এটা 22 নম্বর। 23 নম্বর হলো by the time the arrive, এটা ফিউচারে আছে, তার মানে পরেরটা হবে পাস্ট পারফেক্ট, ফার্স্ট, তাহলে পরেরটা হবে present perfect, he will have, sorry future perfect, he will have left. এটা 24 নম্বর উত্তর হবে the authority recommended wearing formal, এটা হবে C, the authority recommend that formal attire should be worn. 25 নম্বর বলছে the family seemed by the generosity of their neighbours taken aback, সবাই একটু বিস্ময় চমকিত হয়েছে, একটু বিস্ময় প্রকাশ করছে, এটাই হবে টেকেন ব্যাক, বিস্ময় প্রকাশ করা, সবাই একটু দেখে, প্রতিবেশীরা সবাই দেখে একটু অবাক হয়েছে, এটা হবে আমাদের 25-এর উত্তর। 26 নম্বর বলছে the new offer of the job was alluring, মানে হলো প্রলুব্ধকর, লোভ, তাহলে এটা হবে, এটার সিনোনিম হবে টেম্পটিং, মানে প্রলুব্ধ, লোভ। এরপর 27 নম্বর সিনোনিম অফ ডিফ্যামাটরি, এটা হবে স্ক্যান্ডালাস, স্ক্যান্ডালাস হবে এটা। তারপর হলো he is allergic, অ্যালার্জিকের সাথে টু বসবে। 29 they made him, made, made আছে, তার মানে এরপরে ভার্ব প্রেজেন্ট ফর্ম হবে, তাহলে এটা হবে repeat. If you had followed the rules, had আছে, তাহলে এটা হবে উড have থাকবে, তার মানে উড have যেখানে আছে এটা উত্তর হবে ডি। তারপরটা 31 নম্বরে বলছে your instruction we had closed your bank account, আচ্ছা তাদের নির্দেশনা অনুযায়ী, তাহলে এটা হবে সি, ইন অ্যাকর্ডেন্স উইথ, তারা যে পরামর্শ দিয়েছে সেই অনুযায়ী আমি ব্যাংকটা অ্যাকাউন্টটা ক্লোজ করছি। In English grammar deals with the formation of sentence, আমরা জানি ফরমেশন অফ সেন্টেন্স, বাক্য গঠন নিয়ে যেটা আলোচনা করে সেটা হলো সিনটেক্স।
বাক্যের গঠন নিয়ে যেখানে আলোচনা করা হয় সেটাকে আমরা সাধারণত সিনট্যাক্স বলে থাকি। এই জন্য বলছে তাই in English grammar syntax deals with the formation of sentence. এরপর আমরা আমাদের এই যে বিশাল প্যাসেজ, তো এখানে বিশাল প্যাসেজ না পড়ে আমরা কিন্তু শুধু প্রশ্নগুলো দেখলেও কিন্তু উত্তরটা অ্যান্সার করতে পারবো। এক্ষেত্রে মোটামুটি সহজে অ্যান্সারটা দেওয়া আছে। এক্ষেত্রে আমরা প্রথম কোশ্চেন আমাদের যেটা বলছে 33 নম্বর, which factor most directly contributed to the Rohingya migration. এটা আমরা একটু যদি খেয়াল করি তাহলে এটাতে একটু দেখি, প্রথমটা ইকোনমিক অপরচুনিটিস নেইবার্স কান্ট্রিজ, মানে নেইবার্স বলতে আমাদেরকে বোঝাচ্ছে। আমাদের দেশে কি তারা অর্থনৈতিক সুবিধার জন্য আসছে? না, তারা আসছে violent persecution and ethnic conflict in Myanmar. Myanmar যে তাদের উপর যে নির্যাতন করতেছে ওই নির্যাতনের কারণে আসছে। তার মানে 33-এর উত্তর হবে সি। 34 নম্বর বলছে which is international pressure vital for Rohingya refugees to ensure that their return to Myanmar safe. এটাও আমাদের এখানে যে 4 নম্বর অংশের মধ্যে আছে। এখানে মানে ইন্টারন্যাশনালভাবে তাদেরকে প্রেশার দেওয়া হচ্ছে কিসের জন্য? টু এনশিওর that return, তারা যাতে মায়ানমারে সেফলি ফিরে যায় তার জন্য। In what specific location do the majority of Rohingya refugees reside in Bangladesh? এটা কিন্তু আমাদের 1 2 3 4 নাম্বার লাইনে আছে, কক্স বাজার ক্যাম্প। তার মানে Rohingya refugees reside in Bangladesh, এটা বাংলাদেশের কোথায় অবস্থিত? কক্সবাজারে। মানে আমরা ইয়েটা না পড়েও কিন্তু আমরা উত্তর দিয়ে দিতে পারছি, মোটামুটি সবগুলো এমনি জানা যাচ্ছে। এবার বাংলা, কোনটিতে ব ফলার উচ্চারণ বহাল থাকবে? এটার উত্তর হবে বি, উদ্বেগ। এখানে উচ্চারণ হয় মানে বটার উচ্চারণ থেকে যায়, উচ্চারণের বহাল থাকে, আর একটা তো থাকে না। এরপর 2 নম্বরে বলছে কোন বানানটি শুদ্ধ? রূপালী সঠিক, নীরদ, অগ্রহায়ণ সবগুলো শুদ্ধ, তাহলে এটা হবে অপরাহ্ন, এটা উপরে হয়ে গেছে, এটা হবে নিচের দিকে হবে, নিচে হবে। এটা হলো 2-এর উত্তর হবে বি, কোনটা মানে শুদ্ধ নেই। 3 নম্বর হলে কেঁচুখণ্ড, সেটা আমরা জানি, আর নতুন করে আবার শুরু করা, পুনরায় আরম্ভ করা বা নতুন করে শুরু করা একই কথা। নিচের কোন শব্দে স্বভাবত মধ্যাহ্ন হয়েছে? এটা হলো পণ, স্বাভাবিক যে নিয়মে যেগুলো মধ্যাহ্ন হয় এটা হলো পণ। এরপর রেখাচিত্র, আবুল ফজলের রেখাচিত্র, এটা হলো দিনলিপি। কোন রচনায় খনার বচনের কথা উল্লেখ আছে? এটা হলো রেইনকোট গল্পের মধ্যে এই খনার বচন কথা উল্লেখ আছে। করতল, কর মানে হাত, তল মানে তালু, তার মানে করতল শব্দের অর্থ হলো হাতের তালু। এটা আমাদের একদম সুন্দরভাবে অর্থ সহ মিলে গেছে। তো আরেকটা যেটা এখানে আমরা দেখলাম মধ্যাহ্ন 4 নম্বর, সেটা হলো ফন। তারপরে আমাদের কিন্তু এই 4 নম্বরটা স্বাভাবিক নিয়মে যেটাকে আমরা বলি, অর্থাৎ কোনো সূত্র না মেনে সাংস্কৃতিক নিয়মে সংস্কৃত ভাষা থেকে যেগুলো সরাসরি ব্যবহৃত হয় ওগুলোকে আমরা স্বভাবত মধ্যাংশ নিয়ম বলি।
এরপর আমাদের পারিভাষিক শব্দ আছে 8 নম্বর ডায়ালেক্ট। ডায়ালেক্ট পারিভাষার শব্দ অর্থ হবে উপভাষা। ডায়ালেক্ট এটা পারিভাষিক শব্দ, এটার অর্থ হবে উপভাষা। এরপর সিংহ, সিংহ শব্দের সমার্থক শব্দ হলো মৃগেন্দ্র, কারণ বুঝ, শুক্ল, ফানি এগুলো একটা হবে না, তার মানে সিংহের সমার্থক শব্দ হলো মৃগেন্দ্র। এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আর এক হাতে রণতুর্য। এখানে কোন শব্দের প্রকাশ ঘটেছে? এটা একটা কবিতার লাইন। এখানে দুইটা জিনিস, প্রেম এবং দোহ, দুইটা জিনিস কিন্তু এখানে প্রকাশ ঘটেছে আমাদের। এরপরে অধ্বনির সমৃদ্ধ উচ্চারণ কোনটিতে হবে? মন, অধ্বনির মো, মানে যদি মন, এটা যদি মন বলি বা মন বলি, আসলে এখানে ওর মতো উচ্চারণ হয়, তাহলে ম উকারের মতো হয় মন, তাহলে অধ্বনির সমৃদ্ধ উচ্চারণ কোনটি? এই সি নাম্বার উত্তর হবে। মৌলিক শব্দ কোনটি? গোলাপ, ফুল, এগুলো হলো মৌলিক শব্দ। তো আমরা কিন্তু একটা জিনিস দেখছি, মৌলিক শব্দ কিন্তু এটা কিন্তু অনেক কমন, এটা বিসিএস থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষায় অনেকবার এসেছে। এই মৌলিক শব্দ মাত্র 5টা বা 6টা কিন্তু মুখস্থ রাখলে এই প্রশ্নগুলোই বারবার আসে। নিচের কোনটি অল্প প্রাণ ধ্বনি? এটা উত্তর হবে ডি, প প ভ ভ। তার মানে কি আমরা জানি প্রথমটা দ্বিতীয়টা হবে মহাপ্রাণ, প্রথমটা হবে অল্প প্রাণ, তাহলে এখানে পটা হবে অল্প প্রাণ, এই জন্য 13-এর উত্তর হবে ডি। 14 নাম্বার, সখ্যের বিপরীত হবে বৈরতা। সখ্যতা গড়ে উঠছে মানে সব ভালো সম্পর্ক, আর বৈরতা মানে শত্রুতা। নিচের কোনটি মহাপ্রাণ? ওই যে এটা কি ত থ, ত যদি কি হয় অল্পপ্রাণ, তাহলে থ হবে মহাপ্রাণ। আর প্রথম দুটো হলো অঘোষ, পরের দুটো হলো ঘোষ। এরপরে হলো দুর্মূল্য, এটা প্রমিত উচ্চারণ হবে দুর্মূল্য উকার মূল্য, মায়া যেন চলচল করে জেগে ওঠে। এটা জমিলার চরিত্রে আমরা এই প্রসঙ্গটা বলা, কার কথা প্রসঙ্গে বলা হয়েছে? জমিলার। পথ অর্থে কোন বানানটি সঠিক? সারণী, সরি সরণি, সরণি মানে পথ, এটা আমরা জানি, এটা সিনোনিম। এরপরে ইনভয়েস, ইনভয়েস মানে হলো চালান করা। সাপেক্ষ সর্বনাম আমরা সবাই জানি, যত, তত, এরপরে যিনি, যেটি, যাহা, এরকম করে যখন আমরা আমাদের একটা ইয়ে থাকে, এইগুলাকে সাপেক্ষ সর্বনাম বলে। বলে না যেমন কর্ম তেমন ফল, যত চাও তত লও, এগুলো হলো সাপেক্ষ সর্বনাম। ইনভয়েস তো চালান, চালান করে যে এটা একটা পারিভাষিক শব্দ। প্রদোষ, প্রদোষ শব্দের অর্থ হলো সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা, এটাকে সন্ধ্যা। সাশার দুঃখ অনুযায়ী এন্ডি কোথায় উৎপন্ন হয়? সাশার গল্পের যে সাশার দুঃখ একটা ইয়ে আছে কবিতা, ওই গল্পের একটা কথা আছে ইন্ডি, ইন্ডি একটা কাপড়, এই কাপড়টা পাওয়া যায় আসাম এবং রংপুরে। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্যনাট্য? চিত্রাঙ্গদা। কারণ পুনশ্চ শেষ লেখা এগুলো কিন্তু তার কবিতা, তাহলে চিত্রাঙ্গদা হবে কাব্যনাট্য, কাব্য। এরপরে হলো সন্ন্যাসী শব্দে কয়টি অক্ষর রয়েছে? তিনটি। সন্ন্যাসী তিনটি অক্ষর রয়েছে, এক প্রয়াসে উচ্চারণ করা যায় যেগুলো, এগুলোকে অক্ষর বলা হয়। তখন ওই শব্দে ই কার ব্যাকরণের ভাষায় কি বলা হয়? এটা হলো ব্লক। ই কে ব্যাকরণের ভাষায় বলা হয় বলক।
স্বরান্ত অক্ষরকে কি বলা হয়? মুক্তাক্ষর, বদ্ধাক্ষর, এগুলো অনেক নিয়ম আছে, এগুলো দুই একটা প্রশ্ন একটু কঠিন, সমস্যা নেই, এগুলো অ্যাভয়েড করা যাবে। তার করতলে পলিমাটির সৌরভ ছিল, অর্থাৎ তিনি ছিলেন কৃষক। এখানে যেখানে পলিমাটির সৌরভ ছিল, তাহলে এটা আর কারোর সাথে মিলে না, কৃষকের সাথেই এটা বেশি মিলে যায়। ওই যে এখানে যে কথাটা বলছিলাম, স্বরান্ত অক্ষরকে কি বলা হয়? দুই একটা মুক্তাক্ষর, বদ্ধাক্ষর, একাক্ষর, যুক্তাক্ষর। এই নিয়মগুলো যদি কেউ খুব একটা মানে তার কারো কাছে যদি কঠিন লাগে তাহলে একটা দুটা প্রশ্ন অ্যাভয়েড করা যাওয়া যায়, সমস্যা নাই। এরপরে বলছে ফেসি বিরোধী লেখক, ফেসি বিরোধী লেখক কে? এটা কিন্তু সুকান্ত ভট্টাচার্য, তিনি লিখছেন। তার কোন গ্রন্থটি? অকাল গ্রন্থে তিনি ফেসি বিরোধী নিয়ে লিখছিল। এরপরে পর কোশ্চেনে বলছে কোন বানানটি অশুদ্ধ? এটা হলো কার্তিক। কেন? কারণ এখানে ত সংযুক্ত ত হবে না, একটা হবে শুধু। এরপরে বড় দাদা থেকে বড় দা, মানে একটা দা কি হয়েছে, লোপ হয়েছে, তাহলে এটাকে আমরা বলবো ব্যঞ্জন শ্রুতি। বড় দাদা দুইটা থেকে একটা লোপ পাইলে বড় দিদি থেকে বড় দি, এটা হলো ব্যঞ্জন শ্রুতি। এরপর হাতে হাঁটে হাঁটে বিকিয়ে তোর বড় আপন, এখানে হাঁটে হাঁটে কি, এটা হলো পদ্মার্থক দ্বিরুক্তি। অনুকার, অব্যয়, ধ্বন্যাত্মক একটা হবে না, এটা হলো পদ শব্দ, হাঁটে হাঁটে, তাহলে পদার্থক দ্বিরুক্তি। এরপরে কালো লক্ষ্য দীর্ঘশ্বাস বলতে বোঝানো হয়েছে অজস্র ব্যর্থতা দীর্ঘশ্বাস, এটা একটা শব্দের অর্থ ইয়ার মতো আমাদের বাগধারার মতো। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম অঙ্কের প্রথম দৃশ্য কিন্তু সেটা হবে 1756 সালের 19 জুন। কিন্তু আমরা শব্দটি কোন ধরনের সমাস উদাহরণ? এটা হবে একশেষ দ্বন্দ্ব। মুরিদ কোন ভাষার শব্দ? বলে না হুজুরের মুরিদ, তার মানে মুরিদ হবে আমাদের আরবি ভাষার শব্দ। আমরা, আমি, তুমি, সে, তার মানে এটা হবে একশেষ দ্বন্দ্ব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।